আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে প্রাইমারি 2020 এর তৃতীয় পর্যায়ে আসা একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই অঙ্কটির সমাধান আমি খুব সহজে করে দিব এবং এই ধরনের অঙ্ক প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষায় অবশ্যই আসে। যারা নিবন্ধন এবং প্রাইমারি সহ অন্যান্য লিখিত পরীক্ষা 11 থেকে 20তম গ্রেডে অংশগ্রহণ করতে চান তাদের জন্য এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। চলুন আমরা অঙ্কটি খুব সহজে শেষ করি। এখানে অঙ্কটাকে পড়ে নিতে হবে। অঙ্ক ভালোভাবে করার প্রথম শর্ত হলো অঙ্কটি ভালোভাবে পড়ে নেওয়া। 20 ফুট একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত? তাহলে এখানে বন্ধুরা একটা বাঁশ আপনাকে দিয়েছে 20 ফুট এবং সেই বাঁশটা এমনভাবে আপনাকে কাটতে বলছে যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। তাহলে আমরা প্রথমে বড় অংশ ধরে করতে পারি, প্রথমে ছোট অংশ ধরে করতে পারি। এখানে কি বলছে? ছোট অংশ বড় অংশের। তাহলে আমরা এখানে মনে করব যে উত্তর চাইছে ছোট অংশ, তাহলে আমরা এখানে যেহেতু বড় অংশের বলেছে তাহলে আমরা বড় অংশ ধরে প্রথমে করলে সুবিধা হবে। তাহলে আমরা লিখব যে আমরা লিখি, মনে করি, আমি একই সাথে প্রিলি এবং এমসিকিউ দুটোই করাই দিব। মনে করি বড় অংশের দৈর্ঘ্য x metre, sorry x foot. এখানে ফুট দিয়েছে তাই আমরা সব জায়গায় ফুট দেব, এক্স ফুট। তাহলে ছোট অংশ কত হবে? ছোট অংশের দৈর্ঘ্য এখানে দেখেন বলেছে বড় অংশের 2/3, 2 দিলাম, 3 দিলাম, অংশ হিসেবে এক্স দিলাম, গুণ অবস্থায় এক্স থাকবে, ফুট বা 2x by 3 foot. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখেন 2/3, তাহলে 2 প্রথমে আছে, এটা উপরে যাবে, লব হবে, এবং হচ্ছে তৃতীয়াংশ 3 আছে, এই হর এটা হচ্ছে নিচে আসবে, ঠিক আছে। এখন আমাদের সত্য মতো ফেলতে হবে। আপনাকে কত বড় লাঠি দেওয়া হয়েছে? 20 ফুট একটা লাঠি দেওয়া হয়েছে। তাহলে আমরা সত্য মতে যাব। সত্য মতে এখানে আপনাকে বলছে দুইটা এমন ভাবে আপনি কেটে এটা ভাগ করবেন যেন 20 ফুট হয়। তাহলে আপনি অবশ্যই কেটে রেখেছেন, যেটা যোগ করলেই এই দুই অংশ যোগ করলে 20 ফুট হয়ে যাবে। তাহলে কি করবো আমরা? আমরা এমন ভাবে লাঠিটা কেটে রাখছি যেন দুই অংশ যোগ করি এবং দুই অংশ যোগ আমরা একটা এই লাঠিটা এইভাবে কাটছি, এটা হচ্ছে এক্স অংশ, এটা হচ্ছে 2 3 এক্স অংশ, ঠিক আছে? আমরা এই লাঠিটা, পুরো লাঠিটা হচ্ছে 20 ফুট, 20 ফুট। তাহলে এই 20 ফুট লাঠিটা আমরা এমন ভাবে কাটছি যে এটা এক্স অংশ, এটা 2 3 বাই এক্স এর এক্স অংশ। তাহলে এটা তো জোড়া দিলে 20 ফুট হচ্ছে। তাহলে আমরা কি করব, সত্যমতে লিখবো, সত্যমতে এই অংশ যোগ করব, এক্স এক্স যোগ করব এই 2/3 অংশ। প্রথমে এক্স এর বড় অংশটুকু এখানে লিখলাম, তারপরে এই ছোট অংশটুকু কি করব, মনে করেন আপনি সুপার গ্লুটা দিয়ে আবার জোড়া দিলেন কাটার পরে। তাহলে এটা 20 হলো। এখন আমরা এটা সমীকরণ করব, এখানে নিচে 3 আসবে, 3x, এখানে হচ্ছে x এর নিচে 1 আছে, যারা কিছু বুঝেন না তাদের জন্য আমি ক্লাস নিই, আমি সবকিছু বুঝাই দিব। এখানে x এর নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে এই 1 দ্বারা 1 কে 3 দ্বারা ভাগ করলে 3 থাকে, 3 এর সাথে x গুণ অবস্থায় যাবে, তাহলে 3x plus এখানে এই 3 কে 3 দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে 1, 1 দ্বারা 2 তে গুণ অবস্থায় যাবে, এটা এর সাথে গুণ আছে 2x সমান সমান 20, 5x সমান এই 3 এ পাশে ভাগ অবস্থায় আছে, এ পাশে গেলে গুণ অবস্থায় হয়ে যাবে 60, বা 5x সমান 60 বা x সমান 60 ভাগ 5 সমান সমান 5 12 60। তাহলে আমরা ছোট অংশটুকু পেয়েছি, সরি বড় অংশটুকু পেয়েছি কত, 12। তাহলে ছোট অংশটুকু পাবো কত, ছোট অংশটুকু আমরা পাবো, ছোট অংশ হবে হচ্ছে এক্স এর জায়গায় কত, এখানে 2x/3 ছোট অংশ, তাহলে 2 ইন্টু 12 বাই 3, 3 4 12 8, 8 ফুট। এখন এখানে যদি আপনাদের বড় অংশ বলতো তাহলে আমরা লিখতাম অতএব বড় অংশ 12 ফুট এবং ছোট অংশ 8 ফুট। এখন যেহেতু এখানে ছোট অংশ কথা বলবো তাই এটা উত্তর। এখন আমি এখানে ইংরেজিতে লিখছি। এখন এই যে এখানে প্রশ্নটা আছে আপনারা বাংলাতে লিখবেন, সবসময় বাংলাতে লিখবেন। এখানে যদি সংখ্যা বাংলা থাকে বাংলায় লিখবেন, এখানে যদি সংখ্যা ইংরেজি থাকে তাহলে ইংরেজি লিখবেন, ঠিক আছে? আমি এটা ইচ্ছা করে ভুল করছি এবং সেই ভুলটা আপনাকে দেখা দিচ্ছি। আর এই যে এখানে বড় অংশের দৈর্ঘ্য এক্স আছে, এখানে আপনারা কি ধরবেন, ক ধরবেন। এভাবে আমরা অঙ্ক করে করে অভ্যস্ত, কিন্তু এভাবে অঙ্ক করবেন না। আমি পরীক্ষা হলে সাধারণত এখানে এক্স ধরে ফেলি, পরে ভুল করে ভুল হয় কেটে দিয়ে আবার হচ্ছে ক ধরি, আর এই লেখাগুলো বাংলা করি। আমি সবসময় পড়ার চেষ্টা করি যে এখানে কি অংশ লেখা আছে। লিখিত অঙ্কের বেলা আমাদের এটা অবশ্যই মনে রাখতে হবে এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে বাংলা না ইংরেজি, তাহলে এখানে যদি বাংলা থাকে আমি বাংলাতে লিখি ক ধরি, আর ইংরেজি থাকে তাহলে আমি ইংরেজিতে করি এবং এখানে এক্স ধরি, ঠিক আছে? এখন এই অঙ্কটা যদি প্রিলিমিনারি হয় তাহলে আমাদের কিভাবে করতে হবে আমি সেটা দেখাই দিচ্ছি।
যেখানে এখানে বলছে কি দেখেন, প্রিলির জন্য আমি খুব সংক্ষিপ্তভাবে করা দিচ্ছি, আপনারা যদি অঙ্কটা বুঝতে না পারেন তাহলে আবার দেখবেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন হচ্ছে প্রিলির জন্য আমি করে দিচ্ছি, দেখেন 20 ফুট বলেছে আমাদের অঙ্ক, তাহলে আমরা এই যে সত্য মতে এটা আমরা নিয়ে আসবো, তাহলে আমরা মনে মনে ধরে নিব যে এক্স হবে একটা, আর তার হচ্ছে দুই ভাগের 2/3 হবে একটা ছোট অংশ, তাহলে হচ্ছে 2/3 ছোট অংশ 20। এইভাবে ধরে নিয়ে আমরা পরবর্তীতে এরকম স্টেপে চলে আসবো, আমাদের এটা ধরার দরকার নাই, ঠিক আছে। আবার যদি আপনারা অপশন টেস্ট করতে চান তাহলে এখানে ছোট অংশের দৈর্ঘ্য থাকবে 8, 12, 16 আর 4। তাহলে অপশন টেস্ট করতে গেলে কি করব, দেখেন যে 2/3, 2/3, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি 12কে 2/3, এখানে যদি 12 বসাই তাহলে কোনটা আসে, 8 আসে। তাহলে এই একটা হবে 12, একটা হবে 8। আর যদি এখানে 16 বসাই তাহলে 3 দ্বারা 16 ভাগ যাবে না, 8 বসাই 3 দ্বারা 8 ভাগ যাবে না, তাহলে 12 এবং 8 দ্বারা এই সমীকরণটা মিলে যাচ্ছে। এটা হচ্ছে অপশন টেস্টের কথা বলতেছি। আর 12 এবং 8 দ্বারা কি হচ্ছে, এই 3 12 দ্বারা ভাগ যাচ্ছে, তাই এখানে অপশন হচ্ছে 8, 12, 16। এখন আপনার যদি এখানে 15 অপশন থাকতো, 2 গুণন 15 3, ঠিক আছে, 3 5, 5 দুগুণ 10, তাহলে এটা উত্তর হইতো না। কারণ কি হয়েছে, এখানে 15 আর 10 যোগ করলে হবে কত, 25। আমাদের সর্বলিমিট কত এখানে 20 ফুট, তাই আমরা এখানে 8 এবং 12টা উত্তর নিতে পারবো এমসিকিউ থেকে। তাহলে যেহেতু 8 বড় 8 ছোট, তাহলে উত্তর ছোট অংশ 8 হবে, বড় হচ্ছে 12 বড়, তাই 12 অংশ হচ্ছে বড় হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আমরা প্রিলিমিনারি জন্য করতে পারবো। তো ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকবেন এরকম আরো অন্যান্য ভিডিও পাইতে। আমি ধন্যবাদ।